জামালপুরের ১০০ বছরের ঐতিহ্যবাহী মিল্লি ভাতের রেসিপি। আমার আম্মু এই রান্নাটা এত মজা করে করতে পারে যে একবার খেলে হালিম খাওয়া ভুলে যাবেন। হালিমের মতো এটা রান্না করতে এত বেশি তান্নাও নেই, খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব সহজেই এত মজার খাবার তৈরি করা যায়, একবার না বানিয়ে খেলে তো কখনোই বিশ্বাস করবেন না। মিল্লি ভাত রান্না করার জন্য আম্মু প্রথমে একটি প্যানে দিয়ে দিল ১.৫ কেজি গরুর মাংস। আপনারা ইচ্ছে করলে এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংসটাও ব্যবহার করতে পারবেন। আম্মু আজকে মাংসটাকে হাতে মাখিয়ে রান্না করবে, তাই এই পর্যায়ে চুলার ফ্লেমটা অফ আছে। সবগুলো মশলা দেওয়ার পর আম্মু চুলার ফ্লেমটাকে অন করবে। দিয়ে দিল ২ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ১০টার মতো আস্ত কাঁচামরিচ, ৪ টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, ১ টেবিল চামচ হলুদ গুঁড়া, ২ টেবিল চামচ মরিচ গুঁড়া, ২ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, ১ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, ১ চা চামচ এলাচের গুঁড়া, ১ চা চামচ দারুচিনি গুঁড়া, ২ চা চামচ গরম মশলা গুঁড়া আর কিছু আস্ত গরম মশলা যেমন তেজপাতা, দারুচিনি, স্টার অ্যানিস, সবুজ এলাচ, কালো এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ। একদম লাস্টে দিয়ে দিল ১.৫ কাপ পরিমাণ রান্নার তেল। এবার আম্মু সবগুলো মশলা একদম কচলে কচলে মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছে। আচ্ছা, এই রান্নাটা করতে তেল আর মশলা নর্মাল মাংস রান্না অনুযায়ী ডাবল লাগবে। সেটা কেন লাগবে সামনে ভিডিওতেই বুঝতে পারবেন। আর যারা জামালপুরের মানুষ তারা তো আগে থেকেই জানেন, তাই এখনই কমেন্ট করে জানিয়ে দিন। এবার আম্মু সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিল। হাতে মাখানো মাংস কিন্তু এমনিতেও খেতে একদম আলাদা আর দারুণ টেস্টের হয়। এবার মাংসে দিয়ে দিল ১ কাপ পরিমাণ পানি। এবার চুলার ফ্লেমটাকে অন করে মাংসটাকে ঢেকে কষিয়ে নিবে। মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিতে হবে যেন পাত্রের তলায় লেগে না যায়। আম্মু চুলার মিডিয়াম টু হাই হিটে মাংসগুলোকে কষিয়ে নিবে। এই সময় চুলার ফ্লেমটাকে হাই রাখা যাবে না, তাহলে পানিটা দ্রুত শুকিয়ে যাবে আর মাংসটা একদম ভালোভাবে কষবে না। আমি রিকোয়েস্ট করব আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন আম্মু আপনাদের সাথে কত পারফেক্ট আর মজার একটা রেসিপি শেয়ার করেছে। এই মিল্লি ভাত রান্নার লাস্টের দিকে একটা স্পেশাল উপকরণ যাবে, আম্মু সেটার প্রিপারেশন করছিল, তাই আমাকে বলল মাঝখানে মাংসটাকে নেড়ে দিতে। আম্মু আধা ঘন্টা লাগিয়ে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছে। দেখতেই পারছেন মাংসের পানিটা শুকিয়ে মশলাটা একদম ভুনা ভুনা হয়ে এসেছে। এবার আম্মু মাংসে দিয়ে দিল ১.৫ লিটার ফুটন্ত গরম পানি। আচ্ছা, মাংসে এতগুলো পানি দেখে অবাক হবেন না, মাংসগুলো সিদ্ধ হতে এত পানি লাগবে না। কিন্তু মিল্লি ভাত রান্না করার জন্য মাংসে পানির পরিমাণটা একটু বেশিই দেওয়া হয়, সেটা কেন দেওয়া হয় একটু পরেই বুঝতে পারবেন। এবার আবারও চুলার মিডিয়াম টু হাই হিটে আম্মু মাংসটাকে ঢেকে রান্না করবে একদম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে আম্মু মাংসগুলোকে নেড়ে আবারও ঢেকে দিয়েছে। আপনারা যদি এই রান্নাটা দ্রুত করতে চান তাহলে কিন্তু প্রেশার কুকারেও রান্না করতে পারবেন। আমি যখন ছোট ছিলাম আমার বাসার পাশে একজন জামালপুরের প্রতিবেশী ছিলেন। সেই আন্টি আম্মুকে এই রান্নাটা শিখিয়েছিলেন। তারপর আস্তে আস্তে আম্মু এই রান্নাটা এত সুন্দর আর মজা করে করা শুরু করলেন যে সেই আন্টি বলতো আম্মুর হাতেরটাই খেতে বেশি মজা হয়। আম্মু যতটুকু পানি অ্যাড করেছিল পানিটা তার থেকে শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে আর মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি মাঝখানে চলে এসে টুপ করে একটা মাংস নিয়ে নিলাম।
আমি মাংসটা খেয়ে দেখলাম যে একদম বাটারের মতো নরম হয়ে গিয়েছে, চাবানোর কোনো প্রয়োজন নেই, মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যাচ্ছে। কিন্তু দেখতেই পারছেন একটা মাংস খুলে যায়নি, সবগুলো মাংস এখনও আস্ত আছে। মিল্লি ভাত নাম শুনে আবার মনে করবেন না যে এটা দিয়ে ভাত রান্না করব। কিন্তু এটাতে অ্যাড করব চালের গুঁড়া। আম্মু একটি মেজারমেন্ট কাপে দিয়ে দিল হাফ কাপ চালের গুঁড়ো। হাফ কাপ চালের গুঁড়ার জন্য দিয়ে দিল 2 কাপ পানি। এবার চালের গুঁড়া আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিল। এবার আম্মু মাংসটাকে এক হাত দিয়ে নাড়তে থাকবে আর আরেক হাত দিয়ে এই চালের গুঁড়ার মিশ্রণটাকে মাংসে অ্যাড করে দিবে। আম্মু বলল এই চালের গুঁড়ার মিশ্রণটাকে অ্যাড করার সময় মাংসটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে পাতিলের তলায় জমাট বেঁধে যেতে পারে, আর জমাট বেঁধে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আম্মু গ্লাসটাকে ধুয়ে আর একটু পানি অ্যাড করে দিল। দেখলেন তো চালের গুঁড়াটা অ্যাড করার সাথে সাথেই মিল্লি ভাতটা কেমন ঘন হয়ে এসেছে। অথেন্টিক jamalpurer milli vat এমন চালের গুঁড়া অ্যাড করেই তৈরি করা হয়। চালের গুঁড়া অ্যাড করার পর আম্মু এটাকে আর বেশিক্ষণ রান্না করবে না, 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েই এটাকে অন্য চুলায় ট্রান্সফার করে দিল। একটু আগেই বলেছিলাম না এই মিল্লি ভাতে লাস্টে অ্যাড করার জন্য আম্মু একটা স্পেশাল উপকরণ রেডি করছে। আম্মু এই মিল্লি ভাতের বাগারের প্রিপারেশন করছিল। জি হ্যাঁ, এই মিল্লি ভাতে লাস্টের দিকে হালিমের মতো একটা বাগার দেওয়া হয়, যেটা দেওয়ার কারণে এটা খেতে খুব বেশি মজাদার লাগে। বাগার দেওয়ার জন্য আম্মু একটি ফ্রাইং প্যানে দিয়ে দিল 1/4 কাপ ঘি। ঘিটা গরম হয়ে আসার পর দিয়ে দিল 1 চা চামচ আস্ত জিরা। ঘিয়ে জিরাটা ফোড়ন দেওয়ার সাথে সাথেই চারিদিকে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়ল। এবার দিয়ে দিল 1/4 কাপ রসুন কুচি আর 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবার আম্মু এই পেঁয়াজ রসুনটাকে একদম লাল লাল করে ভেজে নিবে, যেভাবে আমরা সচরাচর বাগারের জন্য পেঁয়াজ রসুন ভেজে থাকি। বাগারটা রেডি হয়ে গিয়েছে। এবার গরম গরম বাগার আম্মু মিল্লি ভাতের উপর ঢেলে দিচ্ছে। খাবারটা অলরেডি দেখতে কতটা বেশি লোভনীয় লাগছে, তাই না? আচ্ছা, আপনাদের যদি মনে হয়ে থাকে যে চালের গুঁড়া অ্যাড করাতে এটা থেকে চালের গুঁড়ার কোনো রকম স্মেল বা ফ্লেভার আসবে, তাহলে কিন্তু এটা একদমই ভুল। আপনি খাওয়ার সময় বুঝতেই পারবেন না, এমনকি কাউকে খাওয়ালেও সে বুঝবে না যে এটাতে চালের গুঁড়া অ্যাড করা হয়েছে। এই মিল্লি ভাতটা খেতে কিন্তু একদম হালিমের মতোই লাগে। প্রথমেই বলেছিলাম এই মিল্লি ভাত রান্না করতে নর্মাল মাংস থেকে বেশি পরিমাণে তেল আর মশলা লাগে। কেন লাগে সেটা হয়তো অবশ্যই এখন বুঝতে পেরেছেন। কম মশলা দিলে কিন্তু এই খাবারটা খেতে একদমই ভালো লাগবে না, তখন চালের গুঁড়ার একটা স্মেল বা ফ্লেভার আসবে। বেশি মশলা দিয়ে সুন্দর করে রান্না করলে এটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসবে যে বলে বোঝানোর মতো না। আম্মু বলল বাগার দেওয়ার পর এটাকে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 2 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। মিল্লি ভাতের কালারটা কত দারুণ এসেছে, তাই না? আর দেখতেই পারছেন মিল্লি ভাতের কনসিস্টেন্সিটাও একদম পারফেক্ট আছে, না খুব বেশি ঘন না খুব পাতলা। এই মিল্লিটা আপনারা হালিমের মতো এমনিতেও খেতে পারবেন, আবার রুটি দিয়েও খেতে পারবেন। কিন্তু এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো এটা ভাত দিয়েও খাওয়া যায়। ভাত দিয়ে খাওয়ার সময় আপনার মনে হবে আপনি হালিম দিয়ে ভাত খাচ্ছেন। যার মুখে কোনো রুচি নেই, আপনি যদি তাকেও এই মিল্লি ভাতটা পরিবেশন করেন, সে তো কোনোভাবেই রেসিস্ট করতে পারবে না, খেতেই থাকবে। এই মিল্লি ভাতের সাথে অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি শুধু এটা দিয়েই এক প্লেট ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন।
আমি তাড়াতাড়ি অল্প একটু ভাত নিয়ে বসে পড়লাম মিল্লি ভাত খাওয়ার জন্য। দেখতেই পারছেন মাংসটা কতটা বেশি সফট হয়েছে যে ধরার সাথে সাথেই একদম খুলে যাচ্ছে। আম্মু বলেছে মিল্লি ভাত রান্না করলে এই বিষয়টা বিশেষভাবে লক্ষ্য রাখবেন যেন মাংসগুলো একদম সফট হয়। মাংসটা যত সফট হবে মিল্লি ভাতটা খেতে ততটাই ভালো লাগবে। এই মিল্লি ভাতের মাংসটা এতটাই বেশি সফট হতে হবে যেন একদম গ্রেভিটার সাথে মেখে খাওয়া যায়। কিছু কিছু খাবার আছে না যেটা খেলে পেট ভরে কিন্তু মন ভরে না, এই খাবারটা ঠিক তেমনই। আপনি যতই খাবেন আপনার পেট ভরে যাবে কিন্তু মন ভরবে না, ইচ্ছে করবে আরও খাই। আমার এই শুক্রবার কাটলো আম্মুর হাতের মিল্লি ভাত খেয়ে। দেখি পরের শুক্রবার আম্মু আমাকে কি বানিয়ে দেয়। শেষ।